প্রিয় ভাই বোনেরা, আজকের আলোচনার বিষয় বায়তুল মোকাররমের সম্মানিত খতিব মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুম আলিয়া শিক্ষাগত যোগ্যতা নিয়ে। বায়তুল মোকাররমের সম্মানিত খতিব মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুম আলিয়া তিনি উনত্রিশে আগস্ট উনিশশো উনসত্তর সালে কুমিল্লা জেলার লাকসাম উপজেলার সারাসপুর গ্রামে তিনি জন্মগ্রহণ করেন। তিনার বাবার নাম শামসুল হক। তিনি একজন প্রবীণ এবং মেধাবী এবং সৎ চরিত্রবান একজন আলেম ছিলেন। মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুম আলিয়া তিনি প্রাথমিক শিক্ষা অর্জন করেন পারিবারিকভাবে এবং স্থানীয় মাদ্রাসায় কোরআন এবং প্রাথমিক শিক্ষাটা তিনি অর্জন করেন। এরপরে উচ্চতর শিক্ষার জন্য তিনি চাঁদপুরে গমন করেন। সেখানে এক মাদ্রাসায় মিশকাত পর্যন্ত তিনি অধ্যয়ন করেন। এরপরে উনিশশো অষ্টআশি সালে উচ্চ শিক্ষার জন্য তিনি পাকিস্তানে গমন করেন। সেখানে জামিয়া উলুমুল ইসলামিয়া মাদ্রাসায় দাওরা হাদিস সমাপ্ত করেন এবং সেখানে তার উস্তাদদের মধ্য থেকে উল্লেখযোগ্য উস্তাদ ছিলেন আব্দুর রশিদ নোমানী দামাত বারকাতুহুম আলিয়া। এরপরে তিনি আর একটু উচ্চ শিক্ষার জন্য উনিশশো বিরানব্বই সালে দারুল উলুম করাচিতে ভর্তি হন। সেখানে উচ্চতর ফিকা এবং ফতোয়া বিষয়ে পড়াশোনা করেন। সেখানে তার উস্তাদের মধ্য থেকে অন্যতম উস্তাদ ছিলেন মুফতি তকি উসমানী সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। উনিশশো পঁচানব্বই থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত সৌদি আরবে ইমাম মোহাম্মদ ইবনে সৌদ ইসলামিক বিশ্ববিদ্যালয় এর সঙ্গে সংশ্লিষ্ট গবেষণামূলক কাজ ও হাদিস শাস্ত্রে শিক্ষা অর্জন করে। এই ছিল বায়তুল মোকাররমের সম্মানিত খতিব মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুম আলিয়ার শিক্ষাগত যোগ্যতা।